ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনি আমার কাছ থেকে চারা কিনে নিয়ে গেছিলেন তাই না?
হ্যাঁ, কিনে নিয়ে গেছি।
আচ্ছা, চারা কত করে কিনেছিলেন?
এক হাজার টাকা পিস।
মানে দুইটা চারা দুই হাজার টাকা নিয়েছিলাম তাই না? আচ্ছা ভাই, আপনি আবার ওই বাগানে আসলেন হঠাৎ, কি জন্য আসলেন?
ভাই হঠাৎ আসলাম, মানে আমি খানিক জায়গা পেয়েছি, তে আমার স্বপ্ন যে আমি কিছু বাগান অল্প সামান্য জায়গায় করব।
জি জি। হুম, কয়টা গাছ করবেন ভাই?
ভাই আমার মানে চল্লিশটার মতন করার ইচ্ছা আছে, এখন বর্তমানে তিরিশটা লাগাইতে পারবো এই আর কি।
ইচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই আপনার এই যে সবাই অনেকে বলে যে আমরা আসলে চারা বিক্রি করার জন্য এরকম বাগান করেছি, তা আপনি সেই পরিপ্রেক্ষিতে কি বলতে চান?
এই ভাই আমি বলবো যে এগুলা হলো মানে সাধনার ফল, এগুলা কষ্টদায়ক জিনিস, এগুলি সাধনা না করলে পাওয়া যাবে না।
না সেটা বুঝলাম, কিন্তু মানে অনেকে বলে যে আমরা নাকি চারা বিক্রি করার জন্য এরকম মানে ইয়ে করছে আর কি, এই যে মানে বাগান করেছি চারা বিক্রি করার জন্য।
এগুলা
তো ভাই আপনাকে কি আমরা কখনো বলেছি যে আপনি আমার কাছ থেকে চারা নিয়ে যান?
না কখনোই বলেননি। আসলে আমার ভালো লেগেছে বিধায় আমি কিনেছি, দুইটা কিনেছি, দুইটা কিনে আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এই কারণে আমি বিধায় আমি স্বপ্ন ছোটোখাটো একটা আঁকেছি যে আমি তিরিশটা লাগাবো।
তো ভাই আপনার এক হাজার আপনার এক হাজার টাকা পিস গাছের দাম কখনো হয়, কি বলেন?
না ঠিক আছে, এখন যেহেতু বেশি নেবো আপনার সাথে দুইটা কথা বলার মতন।
না আমি ওইটা বলছি না, আপনি এক হাজার টাকা দিয়েও গাছ কিনে নিয়ে মানুষ কিনে?
হ্যাঁ কিনেই তো আমি কিনেছি, তো আমি দুটা নিছি।
আচ্ছা আচ্ছা, আপনি কিনেছেন, মানে আপনি আমার কাছ থেকে গাছ নিয়ে যায় আপনি খুশি, মানে ওখান থেকে গাছ হয়েছে, তারপরে আপনি আবার নিতে আসছেন যে বাগান করবেন তিরিশ চল্লিশটা এরকম।
অবশ্যই আমি আমি এই যে বাগানটা করব, আমার দেখি খুব ভালো লেগেছে, সুন্দর লেগেছে। এই যে এখানে চারটা যে ফল আছে, এটি কি কারো সৌভাগ্যে যে যে এই জিনিসটা সবার জন্যে কি সবাই কি পারিছে? কখনোই পারেনি তৈরি করতে।
আচ্ছা তো ভাই আপনার আরেকটা কথা আপনাকে বলি, যে আসলে কি ভাই আনার বাগানে কি আনার বাগান করলে কি লাভ করা সম্ভব?
সম্ভব, হ্যাঁ, সেটা সব মানে লক্ষ্য যদি ঠিক থাকে তো ইনশাল্লাহ জয় করা সম্ভব।
সম্ভব ভাই না? একটা একটা রেজাল্ট, হ্যাঁ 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 বুঝতে পারছি।
আল্লাহ ধীরে ধীরে দেবে, একবারে তো গাছের মাথায় ওঠা যায় না।
তো আপনি আসলে এর জন্যই আসলে এখানে আসছেন চারা টারা নিতে, তাই না ভাই?
হ্যাঁ আমি এই কারণে আসছি, আমি চারা নিব, আমার ছোটোখাটো একটা বাগান করি, দেখি আল্লাহ আমার দিকে চাই কি।
আচ্ছা আচ্ছা। তবে দর্শক আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার কাছে কেন জানি মনে হয়েছে যে অন্য বাগানের সাথে আনার বাগানে প্রফিট একটু হলেও বেশি আসবে। ঠিক আছে, যদিও পরিশ্রম বেশি, যেটা পরিশ্রম বেশি ওটাতে খাটনিও বেশি আসবে, এটাই স্বাভাবিক। তো তাহলে ভাই আপনি তাহলে মোট কথাতে আপনি আমার কাছ থেকে চারা যে এই দুইটা চারা দুই হাজার টাকা আপনি খুশি?
হ্যাঁ আপনি চারা নিয়ে আমি হ্যাঁ খুশি।
আচ্ছা ভাই, আপনি এই বাগানের আগে কি আপনি আমাকে কখনো চিনতেন?
আমি না ভাই আপনাকে কখনোই দেখিনি, কখনোই চিনিনি। এই তো চারা নেওয়ার পর থেকে আপনার সাথে পরিচয়।
পরিচয় বা আপনি আমাকে চিনেন?
হ্যাঁ
এই চারা যদি না নিতেন তাহলে হয়তো বা আপনার সাথে আপনি আমার পরিচয় পরিচয় হতো না।
না না কখনোই হতো না ভাই।
আচ্ছা ভাই, আপনি পেশাতে কি করেন?
ভাই আমি রাজমিস্ত্রি কাম করি।
রাজমিস্ত্রি আপনি পেশাতে। তা আপনি রাজমিস্ত্রি হয়ে ভাই আপনি কৃষিতে এরকম বাগান করতে চাচ্ছেন?
ভাই এই যে আপনি কি বলবো, এই যে ধরেন আমাকে দেখি ভালো লাগেছে আপনার বাগানে আসি, তাই আমি স্বপ্ন আঁকেছি যে আমি রাজমিস্ত্রি যাই করি ওদিক দিন মজুরি কাজ করবো আর অল্প কিছু করে আমি সময় বাই করবো, আমি আমি সব যে আমি একটা বেদানা বাগান করবো, এই এটুকুই আর কিছু।
আচ্ছা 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 আচ্ছা। তবে দর্শক, আসলেই একটা আনার বাগানে যদি ফুল পরিশ্রম করা যায় সেক্ষেত্রে আসলে রেজাল্ট ভালো আসে, ঠিক আছে। এই ভাই আসলে পেশাতে একজন, তিনি নিজেই শুনতে পারলেন, তিনি একজন রাজমিস্ত্রি, ঠিক আছে। আসলে উনি মূলত আমার বাগানের পাশে একটা বাড়ি করতে আসেই উনি আসলে আমার বাগানটা দেখতে পাইছে এবং ওখান থেকে তার প্ল্যান যে সে বাগান করবে আর কি। তো আমি আমার কাছ থেকে বেশি চারা নিতে বলবো না, আমি সবাইকে বলবো যদি পারেন তাহলে সবাই একটা করে চারা আমার কাছ থেকে কালেকশন করেন, করে ইনশাল্লাহ রেজাল্ট নেন। তাহলে ভাই চারা নিতে আসতেন, ভ্যান নিয়ে আসতেন ভাইয়া?
আমি হ্যাপি, আমি করব ইনশাল্লাহ।
আপনি হ্যাপি? আপনি করবেন না? যাক, খুশি হলাম ভাই, খুশি হলাম। ইনশাল্লাহ একদিন আপনারা আমার একটা ভিডিওতে দেখবেন যে ইনার বাগান আমি কেমনে করে দিই বা বাগানে কিভাবে যত্ন করি, ইনশাল্লাহ দেখতে পাবেন।
এই যে এত সুন্দর জিনিস আমি কখনোই ছিঁড়তে পারবো না।
কখনো ছেড়তে পারবেন না। না ভাই, আসলে কৃষি একটা মনে করেন ভালোবাসা এবং কৃষি একটা আর্ট।
না।
এই আর্ট যখন যে শিখে যাবে তখন এগুলো ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাই আমার দর্শকদের সালাম দিয়ে আপনি
আসসালামু আলাইকুম ভাই, আমি নতুন মানে কৃষি হয়তো না, আমি এই তো পরিচর্যা নতুন একটা চেষ্টা করছি।
নতুন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আমি এনার সাজেশন নিই, যদি আমি ভালো রেজাল্ট পাই ইনশাল্লাহ আপনারাও করবেন, সেটা বলবো যদি ইচ্ছা থাকে, এটুকুই বলবো, আর কিছু বলার আমার নাই।
হুম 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 হুম।
সালামু আলাইকুম।